ওই যে বুড়ি মা আমার নবী রাস্তায় কাটা বিচায় রাখত মায়ার নবী ফজরের সময় মসজিদে যাওয়ার সময় কাটাগুলি হাত দিয়া সরায় সরায় নবী মসজিদে যাইতেন নবী রাতের অন্ধকারে কাটা রাস্তার মধ্যে পুঁতে পুঁতে রাখত একদিন সর্বপ্রথম যেদিন নবী বুঝতে পারেন না ওই দিন নবীর পায়ের তালা থেকে চল্লিশটা বিষাক্ত কাটা নবী বের করছেন এরপরে রাতে নবী সতর্ক হইয়া মসজিদে যান সতর্ক হইয়া জাহান। তিনি মসজিদে যান কাটাগুলি সরায় সরায়া। একদিন আমার নবী দেখেন রাস্তায় কাটা নাই নবী জিজ্ঞেস করেন আজকে রাস্তায় কাটা নাই কেন মানুষজনকে হুজুর আপনার প্রতি যেই মহিলা কাটা বিচাইতো সে অসুস্থ বিছানায় পড়া আজকে রাস্তায় কাটা নাই রহমতের তোমরা নিয়ে যাও আমি আমার বুড়ি মারে অসুস্থ মারে দেখতে যাব যেই মহিলা আমার নবীর পায়ে থেকে রক্ত ছড়াইলো ওই মহিলা অসুস্থ হয়েছে নবী তারা দেখতে বাড়িতে যাইতেছেন তুই কন্যা হান আল্লাহ আমরা বলে বলতাম তাড়াতাড়ি মরে না কেন